গুরুদেব প্রণাম।
হ্যাঁ প্রণাম।
গুরুদেব, আজকে তো আপনার বিশেষ ভক্ত দুজন এসছে, যারা অনেকে মিলে আসেন, কিন্তু আপনার অসুস্থতার জন্য বোধহয় টোটাল টিম নিয়ে এলো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার তাদের দেখে আপনার ফিলিংস এবং তাদের ফিলিংস একটু যদি বলেন।
না, ফিলিংস বলতে দেখো, শিলিগুড়ি থেকে এরা এসেছিল একটা দল, এরা আমাকে পছন্দ করে ফেলেছিল এবং গুরু হিসেবে মেনে নিয়েছিল এবং আমাকে বললো আমাকে দীক্ষা দিন, আমার দীক্ষা দিন। ওদের পুরো গ্রুপটাকে দীক্ষা দিয়ে দিয়েছিলাম। তো ওরা কি করে, মাসে একবার করে আসে, মাসে গিয়ে বছরে একবার দুবার আসে, এসে থেকে যায়। আর তখন তো সিস্টেমটা অন্যরকম ছিল, তখন সব ভেঙে দিয়েছে, এখন সব ভেঙে গেছে, আর কিছু নেই। যার ফলে ওরা তো আর এখানে থাকতে পারে না, ওদের কোনো হোটেলে বা কোথাও থাকতে হবে। তো শুনলাম ওরা আজকে টিকিট করেছে, আজকেই চলে যাবে, আজকে বিকেলবেলা দশটার সময় ট্রেন আছে, চলে যাবে, কাল সকালে নেমে যাবে। তা এই হচ্ছে ওদের ব্যাপার। আর আমি তো অনেক দীক্ষা দিয়েছি, হাজার হাজার দীক্ষা দিয়েছি, তবে এদের দীক্ষাটা অন্যরকম হয়েছে। এরা এরা আমার কাছে দীক্ষা নিয়েছে, হ্যাঁ, গুরু বলে মানে, খবর রাখে, প্রতিদিনের খবর রাখে, হোক না শিলিগুড়ি, কিন্তু প্রত্যেক দিন খবর রাখে যে আমার শরীর কেমন আছে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আমার কাছ থেকে না পেলে, খবর না পেলে দুলাল আছে, দুলালের কাছে খবর নেয় যে গুরুদেব কেমন আছেন। হ্যাঁ, ওরা খবরটা খুব রাখে গুরুদেবের। না, আমি দুর্ভাগ্য কি জানো, আমি যতবার প্ল্যান করি, যতবার প্ল্যান করি যে ওদের ওখানে যাব, ততবারই আমার ফেলিওর হয়ে যায়। তো এবারে ঠিক করেছি যে শরীরটা ভালো হয়ে গেছে, আর একটু, আর দিন পনেরো কুড়ি আমাকে একটু বিছানায় থাকতে হবে, হ্যাঁ, রেস্টের জন্যে। কারণ ডাক্তার বলেছে যে বড় অপারেশান, এটা একটু মানে রেস্ট নিতে হবে দেড় মাস এক মাসের মতো। যাই হোক, প্রায় এক মাস হতে চললো। এগারো তারিখে অপারেশান হয়েছে, এগারোই ডিসেম্বর, এগারোই জানুয়ারি আসলে তবে এক মাস হবে, বা এক দেড় মাস আমাকে রেস্টে থাকতে হবে বলে, তারপর আপনার সব ঠিকঠাক হয়ে যাবে। কারণ এত মানে এ ঢুকেছে শরীরে অ্যান্টিবায়োটিক, যেটার ফলে শরীরটা দুর্বল হয়ে পড়েছে একদম, হাঁটতে পারি না, ঠিক মতো হাঁটতে পারি না। কালকে গেছিলাম, তাও ঠাকুর ঘরে কালকে গেছিলাম, গিয়ে খানিকটা বসেছিলাম আধ ঘন্টা, বসে মাকে দর্শন করে চলে এলাম। তো আমার মনে হয় আরো একটা মাস টাইম দিলে একদম সুস্থ হয়ে যাবো, একদম সুস্থ হয়ে যাবো, এটাই, একদম সুস্থ হয়ে যাবো। তো রাকেশ, তুমি বলো, তুমি তো খেলোয়াড়,
আমি কি বলবো বাবা, আপনি ছাড়া আমার কেউ নাই বাবা, বাস এটাই জীবনদা বলবে।
তুমি তো খেলোয়াড়, তুমি তো ভালোবাসো আমাকে, আমিও পছন্দ
জীবন,
হ্যাঁ
হুম, কেউ নাই বাবা।
তোমার কাছে একটু ব্যাপারে জানতে চাই, তোমরা তো একটা
তোমাকে ভালোবাসি।
হুম
অনুষ্ঠান করো পার্টিকুলার গুরুদেবকে স্মরণ করেই, সেখানে বোধহয় ভগবান এর থেকেও গুরুদেবকেই বেশি তোমরা মান্যতা দাও।
হুম হ্যাঁ,
তো এই ব্যাপারে যদি একটু জানাও, কেন এটা করো?
তো
সব জায়গায় তো দেখি আগে ভগবানকে ডাকে তারপরে গুরুদেবকে ডাকে, উল্টোটা করে।
না না, আগে হচ্ছে গুরুদেব। গুরু যদি রুষ্ট হয় তাহলে ভগবানেরও বাঁচাবার না পারে, আর ভগবান যদি রুষ্ট হয় গুরু বাঁচাবার পারে।
বাহ বাহ বাহ,
তো গুরুই তো সব, যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থেকে শুরু করে মানে সত্যম শিবম সুন্দরম, আমাদের গুরুদেবই সব। যা মানে ভগবানকে আমরা তো দিইনি, গুরুদেবকে আমরা স্বয়ং ভগবানকে। এবার এটা আমরা অনুভব করতে পারছি যে গুরুদেব আমাদের কালকে যেরকম আমি গেছিলাম, আসতেছিলাম কলকাতার দিকে রওনা, দেখি যে গুরুদেব একটা ফিলিং হচ্ছে যে গুরুদেব আসছে ট্রেনের মধ্যে, দেখলো যে কোথায় কে কোথায় আছে। ঠিক আবার বারোটার সময় একবার গেল, আরেকবার দেখলো, মানে ওটা ফিলিং করতে পারছি আমি যে টেনশনে আছে, মানে গুরুদেবের বারোটা একটার পরে গুরুদেব তারপর হয়তো ঘুমাইছে, তখন আর খোঁজ খবর রাখিনি, কিন্তু বারোটার আগে পর্যন্ত দেখলাম যে একটু ফিলিং পাচ্ছি আমি। তো ওটা ওটা বাড়ি তো আমার হচ্ছে, সবারই হয় আমাদের বেশিরভাগের ক্ষেত্রে যে কিরকম আছে গুরুদেব, যে ফোনও যোগাযোগ না হয় তাহলে ফটো
নজর রাখছেন।
না, একটা জিনিস আমি বলতে পারি তোমাদের যে হয়তো ফিজিক্যালি যেতে পারি না,
দেখলে বোঝা যায়।
হুম,
হ্যাঁ, কিন্তু
কিন্তু ফিজিক্যাল ছাড়া আমাদের একটা পদ্ধতি আছে যেখানে আমরা যেতে পারি। শিলিগুড়িতে একটি ছেলে কালকে বলছে, এসেছিল, বলছে যে আপনি রাত্রির বেলা আমাদের বাড়িতে সাইকেল নিয়ে গেলেন, সাইকেল রাখলেন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করলেন, সমস্ত কিছু করলেন, আমাদের আশীর্বাদ করলেন, করে চলে এলেন সাইকেলে করে। আমি ভাবছি ওনার শ্বাসকষ্ট, উনি সাইকেলে এলেন কি করে? হ্যাঁ, সাইকেলে এলেন কি করে, অত দূর রাস্তা আবার যাবেন? হ্যাঁ
তারপর ওটা তো স্বপ্নে দেখে, তো এবার আমরা সামনাসামনি দেখতে পাই, এটা মানে ফিলিং বোঝা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার গুরুদেব এবং জীবন, তোমাদের একটা প্রশ্ন, এটা গুরুদেব কি উত্তর দেবেন আমি জানি না।
যায়।
তোমরা যতবারই গুরুদেবের ছবি দেখে আমাকে ফোন করেছো বা জানার চেষ্টা করেছো, যা জানার চেষ্টা করেছো তার সেটা কিন্তু মিলে গেছে।
হ্যাঁ
এর পেছনে গুরুদেব কারণটা কি? ওরা ওখানে ছবি দেখে কিন্তু ফোন করছে যে সত্যি কথা বলো,
হ্যাঁ, যে অসুস্থ, হ্যাঁ, তখন আমরা ওইখানে একটা আমাদের ওই পাওয়ারটা হয়তো গুরুদেবই দিয়েছে, ওটা ফটো দেখলে আমরা বুঝে যাই যে যে গুরুদেবের মন খারাপ আছে না অসুস্থতা আছে না
বুঝে যাই সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুপচাপ আছে।
হুম, বুঝে যাই।
এবং রীতিমতো ফোর্স করা যে সত্যি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুরুদেবের সামনে পাঁচ মিনিট দশ মিনিট বললে বসলে বুঝে যায় যে গুরুদেব কি কি বলছে না
গুরুদেব কি বলছে
না
বলছে, বুঝে যাই, বুঝে যাই আমরা।
মানে ওটা আমরা বুঝি, এটা আমাদের পাওয়ার আছে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা গুরুদেব শক্তি দিয়েছে যে কি বলছে ফটোর মধ্যে, আমাদের দিনটা ভালো যাবে না গুরুদেব আজকে অসুস্থ, না গুরুদেবের মন মেজাজ ভালো নাই।
হুম হুম
কোনোদিন আবার গুরুদেব হাসে, এটাও বুঝতে পারি যে গুরুদেব আজকে খুশি হয়েছে, আমাদের ভক্তিতে সন্তুষ্ট হয়েছে, ওটা
হুম
না না,
বোঝা যায়।
হুম
তোমাদের ওপরে সবসময় সন্তুষ্ট, এটা তোমরা ভুল করছো।
হুম
হ্যাঁ, শিলিগুড়ি দেখো, শিলিগুড়ি থেকে প্রচুর লোক দীক্ষা নিয়ে গেছে।
হুম
হুম
হ্যাঁ, প্রচুর বাড়িতে আমার ছবি আছে, প্রচুর লোক আমার আরাধনা করে।
হুম হুম হুম
শিলিগুড়ির কথা বলছি আমি। তা তোমরাও শিলিগুড়িতেই থাকো ধরতে গেলে,
হুম হুম হুম
সুতরাং তোমাদের ওপর তো নজর থাকবেই।
হুম
আজকের থেকে তো আর দীক্ষা দিইনি, দীক্ষা অনেকদিন আগে থাকতে দিয়েছি।
হুম হুম।
এবং তোমরা কতবার এসেছো, এসে মজা করে গেছো, সাত দিন থেকে গেছো, পাঁচ দিন থেকে গেছো, তারপরে গেছো। তখন ঘর টর ছিল, সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, থাকতে পেরেছো। এখন আর সেটা সম্ভব নয়, সরকার থেকে ভেঙে দিয়েছে, আবার সরকার তৈরিও করে দেবে। সরকার ভেঙে দিয়েছে, সরকার আবার তৈরিও করে দেবে। হ্যাঁ, ওদের যতটুকু দরকার জমি নিয়ে বাকিটুকু মায়ের মন্দির ভাঙতে বারণ করেছে। আর মায়ের খাবার প্রত্যেকদিন হয়তো প্রত্যেকদিন খাবারের ব্যবস্থা করে দিয়েছে, আলাদা ঘর করে দিয়েছে, আর মায়ের পুজো আর্চারও ব্যবস্থা করে দিয়েছে। কোনোটায়
ও অখণ্ড মন্ডল।
হুম হুম হচ্ছে রাকেশ, এ মোহনবাগানে খেলেছে, বিভিন্ন জায়গায়, কলকাতায় বিভিন্ন লিগে খেলেছে। এখন ও আসামে খেলছে, এখন আসামে খেলছে। হ্যাঁ, যাই হোক, তোর নাম রাকেশ?
হুম বাবা, আমার নাম সিংহ।
রাকেশ কি? রাকেশ সিংহ, শিলিগুড়িতে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
না, আর কিছু হবে না সেটা কি
ওরা আসে যখন গুরুদেবকে পুজো করে এইভাবে। হ্যাঁ, জয় তারা, জয় তারা, জয় তারা।
দেখে সব দেখো। এই পোর্শনটা ইচ্ছাকৃত ভেঙে গেলে যাতে গুরু বুঝতে না পারে। আমার ওইসব কি দেখে যে পরে সব বলবো।
হুম।
মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় তারা, জয় তারা, জয় তারা।